জাম্পিং খেলা হচ্ছে নৌকায়।
তো দিদি গেছে, এবার কিন্তু তোকে নিয়ে যাবো ইঞ্জেকশন দিতে, ঠিক আছে? যতই মুখ দেখাও, এবার তোমাকেই নিয়ে যাবো আমি। হে, তোমরা কোথায় যাচ্ছ? হে, তোমরা কোথায় যাচ্ছ? তো চিনাই যাচ্ছে না একে চশমা পরে।
আজকে আমরা যাচ্ছি সবাই মিলে মামাবাড়ি ঘুরতে। এই যে
তো কেটে দে। এখন বোনের ইঞ্জেকশন দিতে বিড়ালে হাসে ছিল সেই ইঞ্জেকশন। ধুলো ওই জায়গায়। ধরিস না, ধরিস না, পড়িস না এখন, না এখন কিছু করতে হবে। দিদি গেছে ইঞ্জেকশন দিতে, তুই লজেন্স খাচ্ছে এখানে। লজেন্স। তোর নাম ডাকলে কিন্তু ইঞ্জেকশন দিতে যেতে হবে, ঠিক আছে? কান খাড়া করে থাক, ডাকলে যেতে হবে কিন্তু, ওইদিকে ডাকলে যেতে হবে। এ তোর নাম ডেকেছে, নাম ডেকেছে, তোর নাম ডেকেছে, চল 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 চল, ডেকেছে তোর নাম। ইঞ্জেকশনটা কেমন করে দেবে বলতো? শরীরটা খুলতে হবে, খুললে হালকা করে দিকে টুক করে দিয়ে দেবে। তোর নাম ডাকছে, চল চল। ভয় লাগছে? সত্যি ভয় লাগছে? এই ইঞ্জেকশন হয়ে গেছে? ও ইঞ্জেকশন দিয়ে চলে এসছে। কোথায় লাগলো? লেগেছে?
ওইখানে গেলে হাতে বকগুলো
আমি দেখতে পাচ্ছি না কিছু।
জল দেখতে যাচ্ছি।
কোন দিক দিয়ে যাবো?
এদিকে আয়।
রোদে তেজ। শীতকাল মনেই হয় না মাঠে গেলে, না এখন গরমকাল।
গরমকাল।
ক্যামেরা দেখা থেকে খাওয়ার স্পিড বেড়ে গেছে। এখানে
পাল্টা পাল্টা
এখানে আয়, এখানে আয়, খাইয়ে দিই আমি, আয়।
চুপ কর।
এই লজেন্স কোথায় গেল তোর? মুখে খেয়ে নিয়েছি একেবারে।
খাওয়া ঘুরে গেছে।
ম্যা এদিকে কি? এদিকে
এদিক দিয়ে বিল পাড়ে যাওয়া যায়, এদিক দিয়ে বিল পাড়ে যাবো।
এই দিক এই দিক দিয়ে তো ভিড় করে।
বিলপাড়ে কি রয়েছে?
এখানে এখানে আরে কি না কি,
দিও।
ওখানে যাচ্ছে না ক্যামেরা।
ওই দিকটা দেখো, ওই দিকটা ভালো লাগছে।
রাত্রিবেলা আসলে দারুণ লাগছে,
খুব সুন্দর।
মাঝখানেরটা হেভি লাগছে, মাঝখানেরটা দেখো
দারুণ।
কি ফুল এগুলো?
এগুলো হলো ইয়ে শাপলা খায় না, লাল রঙের শাপলা ফুল।
লাল রঙের শাপলা ফুল। নাম শুনি এই ফুলের।
এই ফুলটা আমি কত খুঁজেছি।
আরে বাবা রে, ফুল দেখে মাথা খারাপ, দেখে মাথা খারাপ হয়ে গেছে।
ওই দিকটা দেখো, কি সুন্দর। অনেক দিদি, ওই দেখো সামনে তাকাও, সামনে তাকাও,
এসব ধান লাগিয়েছিল সব তুলে দিয়েছে, জল ছিল সব জায়গায়।
দারুণ লাগছে, দারুণ। এই দিকটা,
প্রথমবার দেখলাম এই জিনিসটা।
ও এটা এটা আমরা এটা আমাদের ওখানে আমাদের ওখানে হ্যাঁ এটা এটা ছিল, এটা ছিল আমাদের।
ও ভাই, ওটা কি? এই জিনিসটা কি জিনিস? আপনি তো এখানে।
আরে ভয়ও তো লাগছে,
আর সাপ। এখন এখানে ফুল তোলা হবে জল থেকে, টেকনিক করে, লাঠি দিয়ে টেকনিক করা হচ্ছে।
ভয়ও তো লাগছে, আর যাবে না, যা
আর একটু সামনে থাকলে হয়ে যেত, যা লাঠিটাই গেল ভেঙে।
হবে না, হবে না।
এখানটা কিন্তু সাপ মাছ অনেক কিছু আছে, দেখে সাবধানে, পড়ে গেলে হয়ে গেল। আরেকটু আরেকটু, আয়, আয়, আয়।
রে
সাপটা বেরিয়ে আসছে, আমার ভয় লাগছে।
সাপটা বেরিয়ে যাবে, এরকম করবে।
তুই করিস না। আরেকটু আয় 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 আয়, যা, আয় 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 আয়, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, আয় আয়, গেল, জলে গেল।
আয় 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 এই তো হবে হবে ও ও
এসে হয়েছে, পেয়ে গেছি, পেয়ে গেছি ফুলটা।
ও পেয়ে গেছি।
দেখি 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 ভেতরটা দেখি। দারুণ দারুণ দারুণ।
জল আছে, কেটে দে কেটে দে কেটে দে। খুশিতেই পাগল হয়ে গেছে ফুল তুলে। কি পাগল খুশি।
সুন্দর সুন্দর সুন্দর
এখন র্যাকেট খেলতে নেমে গেছে।
সুন্দর।
হ্যালো, আর খাবা? হ্যাঁ, চলো তাহলে আমার সঙ্গে দোকান চলে যাবি।
বিকাল কিন্তু হয়ে গেছে, বিকালে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি এই তিনজন, আর ভাইও রয়েছে সাথে।
এখন দেখাবো এমন একটা জায়গা, যে জায়গাটা কিনা প্রচলিত রয়েছে, এই জায়গাটা নাকি ভূত আছে, ভূতের উপদ্রব রয়েছে নাকি, রাত্রেবেলা নাকি এই জায়গায় কোনো মানুষ আসে না। এখন দেখবো সত্যি সত্যি রয়েছে কিনা, কেমন ভূত, আমাদের ভয় লাগে কিনা এখন বিকালবেলা, সেটাই আমরা এখন লক্ষ্য করবো। এই চলে এসেছি জায়গাটা দেখো, এখন থেকে কিন্তু এখন অন্ধকার অন্ধকার হওয়া বাঁশ বাগান।
বাঁশবাগান সাইডেই।
সেখানে এই যে বাড়িটা ছমছম, রাত্রেবেলা নাকি এই বাড়ি থেকে আওয়াজ আসে নাকি কেমন টুকটুক টুকটাক করে।
এই যে টাকা টাকা, আমরা এখন যাচ্ছি বিল পাড়ে। এই যে
ভূত দেখে বিল পাড়ে যাচ্ছি।
এই যে এটা হলো বাঁশবাগান দুই সাইডে। চলে এসছি আমরা বিল পাড়ে, দারুণ একটা জায়গা। বিল পাড়ে
বিল পাড়ে চলে এসেছি। দেখাচ্ছে আমাকে? হ্যাঁ দেখা যাচ্ছে, বিল পাড়ে চলে এসেছি। ক্যামেরাটাকে ঘুরিয়ে দে,
চলে এসছি বিল পাড়ে।
ভিডিওটা পজ কর। সুন্দর দৃশ্য পুরো একদম।
জাম্পিং খেলা হচ্ছে নৌকায়।
তিরিশ টাকা করে টিকিট, তিরিশ তিরিশ। বাদ দিয়ে নেমে যাবো, লোক আসছে। দেখি সাপ আছে। এই জায়গাগুলো মাছ ধরে, মাছ মাছ ধরার জায়গা। রেখে দিলে এর ভিতরে অটোমেটিক ছোটো মাছ, তেলাপিয়া, যেগুলো ছোটো ছোটো মাছ অটোমেটিক ঢুকে যায়। ফুল ফুল তোলার হাত দিস না দেখি।
এ মা, ওখানে হাত
এ মা, এ মা, পচা প্যান্ট
এটা কি ফুল?
বসতে হবে না, থাকুক।
দেখি। হ্যাঁ জানি না, ফুল তোলা হলে দাদা ফুলটা তোল, দিয়া ওকে ধর দিয়া, আর নৌকা ধরিস না, বকা দেবে।
এটা কি ফুল? আর ফুলটা তুলে দে না, ফুলটা তুলে দে না।
কই
আরে কোথায় বানালো ফুলগুলো? হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক নৌকা ভাঙা অভিশপ্ত সব পড়ে রয়েছে, অভিশপ্ত নৌকা।
কোনটা দে, কোনটা দে। ওই যে ওই ফুলটা তুলে দাও।
তুলে দিলাম, এখন আবার এখানে আরো নৌকা রয়েছে।
এখানে প্রচুর নৌকা আছে, নৌকাগুলো যায় দূরে। ওই যে ফুলটা তুলে দে।
এটা অনেক কাছে, দুটোই তুলে দে। তোল তোল, দেখি আয়। এই যে
ফুল তুলে নিয়ে এসেছি। চল, ঠান্ডা ফান্ডা পড়ছে। ওদের নৌকা আছে, নৌকাটা দেখা, এই নৌকা চলছে।
নৌকা চলছে এদিকে। আয় আয় আয়,
কালো গান নষ্ট হয়ে।
ছোট ছোট লাগছে, আমরা উঁচু হবো।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। জানি আজকের ব্লগটা অনেকটাই বড় হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আশা রাখছি ভিডিওটা আজকে অনেকটাই মজাদার হয়েছে, তাই তো?
হ্যাঁ, টাটা।
টাটা।